3, 2, 1.
শঙ্খ বাজা তোরা উলুধ্বনি দে, অধিবাসী সখীর মুখে ফুটলো হাসি যে। শঙ্খ বাজা তোরা উলুধ্বনি দে, শাখা পলা পরলো সখী আজকে দুহাতে। উলুদে উলুদে বাজা শাঁখ উলুদে, দিদির মনের স্বপ্নগুলো রাঙা হলুদে। সখীর মনের স্বপ্নগুলো রাঙা হলুদে।
শঙ্খ বাজা তোরা উলুধ্বনি দে, অধিবাসী ঘরের মুখে ফুটলো হাসি যে। শঙ্খ বাজা তোরা উলুধ্বনি দে, বিয়ের টোপর পরবে রে বর শুভ তিথিতে।
উলুদে উলুদে বাজা শাঁখ উলুদে, গাছা বেঁধে যাবে রে বর বধূ আনিতে।
গাছা বেঁধে যাবে রে বর বধূ আনিতে।
জল দিতে চল কলসিতে জল আনতে দেখিতে, যাইবি সখী বরের গায়ে ছোঁয়া হলুদে, যাইবি সখী বরের গায়ে ছোঁয়া হলুদে।
কলসি উপর করে ছেলের মাথায় জল, ছেলের গায়ের হলুদ নিয়ে মেয়ের বাড়ি চল, ছেলের গায়ের হলুদ নিয়ে মেয়ের বাড়ি চল।
হলুদে হলুদে বাতাসা হলুদে, গায়ে হলুদের তত্ত্ব এলো মেয়ের বাড়িতে, গায়ে হলুদের তত্ত্ব এলো মেয়ের বাড়িতে।
স্যার গাড়িতে উঠে পড়েছে।
হাওয়া কেন আজ হয়েছে মাতাল কানে কানে বলে, আছে যত সুখ ভরে দেব আজ তোরে আঁচলে। মন যেন আজ মেলেছে ডানা উড়েছে আকাশে, আমি বদলে গেছি এক পলকে। হাওয়া কেন আজ হয়েছে মাতাল কানে কানে বলে, আজ যত সুখ ভরে দেব আজ তোরে আঁচলে। মন যেন আজ মেলেছে ডানা উড়েছে আকাশে, আমি বদলে গেছি এক পলকে। এলো যে এলো খুশির লগন, এলো যে এলো খুশির লগন, আসবে সে তাই লাজে রাঙা মন, আসবে সে তাই লাজে রাঙা মন, মেতেছে আনন্দে আজ প্রাণ যে।
বরণ ডালা সাজা ফুলতে শাক বাজা, কন্যে হবে আজ সীমন্তিনী। ফুলের মালায় কাজলে আলতায়, কন্যে আমাদের গরবিনী।
লীলা বালি লীলা বালি ভর যুবতী সৈমর ভর যুবতী ঘরে কি দিয়া সাজাই মোতরে। লীলা বালি লীলা বালি ভর যুবতী সৈমর ভর যুবতী ঘরে কি দিয়া সাজাই মোতরে। হাত সাইয়া হাত সাইয়া পালা দিমু মতিয়া লাগাইয়া সৈমর মতিয়া লাগাইয়া সৈমর কি দিয়া সাজাই মোতরে। কানো সাইয়া কানো সাইয়া কান খুলে দিমু পান্না লাগাইয়া সৈমর পান্না লাগাইয়া সৈমর কি দিয়া সাজাই মোতরে। লীলা বালি লীলা বালি ভর লীলা বালি ভর যুবতী ঘরে কি দিয়া সাজাই ঘরে কি দিয়া সাজাই মোতরে। লীলা বালি লীলা বালি ভর যুবতী সৈমর ভর যুবতী ঘরে কি দিয়া সাজাই মোতরে। হাত সাইয়া হাত সাইয়া পালা দিমু মতিয়া লাগাইয়া সৈমর মতিয়া লাগাইয়া সৈমর কি দিয়া সাজাই মোতরে। লীলা বালি ভর যুবতী সৈমর ভর যুবতী ঘরে কি দিয়া লাগাইয়া সৈমর পান্না লাগাইয়া সৈমর কি দিয়া সাজাই মোতরে। লীলা বালি লীলা বালি ভর যুবতী ভর যুবতী ঘরে কি দিয়া সাজাই মোতরে। পাও সাইয়া পাও সাইয়া পাজব দিমু ঘুঙ্গুরা লাগাইয়া সৈমর ঘুঙ্গুরা লাগাইয়া সৈমর কি দিয়া সাজাই মোতরে। ফিন্দন সাইয়া ফিন্দন সাইয়া শাড়ি দিমু ওড়না লাগাইয়া সৈমর ওড়না লাগাইয়া সৈমর কি দিয়া সাজাই মোতরে। লীলা বালি লীলা বালি ভর যুবতী সৈমর ভর যুবতী ঘরে কি দিয়া সাজাই মোতরে। নাকো সাইয়া নাকো সাইয়া বেসর দিমু সুনিয়া লাগাইয়া সৈমর সুনিয়া লাগাইয়া সৈমর কি দিয়া সাজাই মোতরে। পাও সাইয়া পাও সাইয়া পাজব দিমু ঘুঙ্গুরা লাগাইয়া সৈমর ঘুঙ্গুরা লাগাইয়া সৈমর কি দিয়া সাজাই মোতরে। ফিন্দন সাইয়া ফিন্দন সাইয়া শাড়ি দিমু ওড়না লাগাইয়া সৈমর ওড়না লাগাইয়া সৈমর কি দিয়া সাজাই মোতরে। লীলা বালি লীলা বালি ভর যুবতী ঘরে কি দিয়া সাজাই মোতরে।
তো মামার বিয়ের গায়ে হলুদ পর্ব এখানেই শেষ হলো। আমরা এখন সবাই বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়েছি। আরে রাতের বেলা বরযাত্রী যাওয়ার জন্য সাজতে হবে তো। বিয়ে বাড়ির সমস্ত ভ্লগ আমি খুব তাড়াতাড়ি আপলোড করব, তোমরা তার জন্য ওয়েট করতে থাকো। আর হ্যাঁ, ভিডিওটা কেমন হলো কমেন্টে অবশ্যই জানিও।